হ্যালো ভিউয়ার্স, আমরা যারা android ফোন ব্যবহার করে থাকি এই কাজটা আমরা 99% লোক জানি না। তো ভিউয়ার্স, আমার বাম হাতের ফোনটা আমি আপনাদেরকে রেখে আমি ডান হাতের ফোনটা দিয়ে একটা গোপন ট্রিক্স দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, আপনারা সবসময় খেয়াল করবেন যে আপনাদের এই যে ফোনে চার সাইটের মধ্যে বা যে কোনো এক সাইটে দেখবেন যে এরকম একটা ছিদ্র রয়েছে। তো দেখতে পাচ্ছেন এরকম একটা ছিদ্র আপনারা দেখতে পারবেন আপনাদের ফোনে। তো এই ছিদ্রটা সবার ফোনে থাকবে, যারা android ফোন ব্যবহার করে থাকেন সবার ফোনে থাকবে, হয়তো বা আপনার এই সাইটে বা এই সাইটে, আপনার যে কোনো সাইটে থাকতে পারে। তো এই ছিদ্রটার গোপন ট্রিক্স আজকে আমি আজকের ভিডিওতে শেয়ার করব যে এই ছিদ্রটা দিয়ে কি করা হয় বা এই ছিদ্রটার মেইন কাজ কি। তো সেটা জানার জন্য পুরো ভিডিওটি দেখবেন আর অবশ্যই টেনে টেনে দেখবেন না। আপনার ফোনে যদি এই ছিদ্রটা থাকে তাহলে অবশ্যই আপনার দেখা উচিত, আর যদি চান যে আপনার দেখার প্রয়োজন নেই তাহলে আপনি স্কিপ করতে পারেন। তো অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে এই ট্রিক্সটা জানলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন যে এমন কিছু গোপন ট্রিক্স এটা, যে এটা জানার পর আপনি সত্যি অবাক হয়ে যাবেন। তো এখানে এইটার মাধ্যমে যে কাজটা করা হয় সেটা হলো, আপনার প্রথম চলে যাবেন প্লে স্টোরিতে। এই কাজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম চলে যাবেন প্লে স্টোরিতে, এখানে সার্চ করবেন shazam, জাস্ট shazam নামে এই অ্যাপটাকে ডাউনলোড করবেন। তো দেখতে পাচ্ছেন এই অ্যাপটা shazam, তো এটা লিঙ্ক থাকবে আমার ভিডিও ডেসক্রিপশনে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো এই অ্যাপটাকে ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর এটাকে ওপেন করবেন। তো ওপেন করার পর দেখবেন যে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। জাস্ট এই টেক্সটটার কাজ কিন্তু আমি দেখাচ্ছি। যখন এটা এরকম হবে তারপরে আপনার যে সেকেন্ড ফোন আছে বা আপনি যে কারো ফোনের গান আপনার ফোনে নিয়ে আসতে পারবেন। তো দেখবেন যে অনেক সময় আপনি যখন রাস্তা দিয়ে হাঁটছেন তো অনেক সময় দেখবেন অপরিচিত মানুষের মোবাইলে একটা গান বাজছে, তো সেক্ষেত্রে আপনি তার গানটা আপনার ফোনে নিয়ে আসতে পারবেন। কিভাবে? কারণ এই ফোনে একটা মিউজিক, আপনি একটা গান বা মিউজিক ওপেন করবেন। তো আমি একটা নো কপিরাইট মিউজিক এরকম সার্চ করছি বা এরকম সার্চ করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই ফোনে দেখতে পাচ্ছেন আমি একটা নো কপিরাইট মিউজিক সার্চ করলাম। এখন এই ফোনে আমি যে মিউজিকটা বাজাবো সেই মিউজিকটা আমার এই ফোনে চলে আসবে। এইভাবে যে কোনো মিউজিক আপনি যার ফোনে বাজাক না কেন সেটা আপনার ফোনে নিয়ে আসতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি এটা বাজাচ্ছি। এখন এখানে যদি আমি ক্লিক করি, অ্যালাউ করে দিই, এই মিউজিকটা এই ফোনে চলে আসবে অটোমেটিকলি, মানে ট্র্যাক হয়ে যাবে এই যে এই ছিদ্রটার মাধ্যমে। তো ট্র্যাক হয়ে যাবে। তো ততক্ষণ তো আমাদেরকে ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন অ্যাবাউট মি, তার মানে অ্যাবাউট মি, এই যে দেখতে পাচ্ছেন এই যে অ্যাবাউট মি এই লেখাটা এখানে চলে আসছে। এমনকি এই গানটা এখন আমরা এখানে শুনতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কোনো রকম সার্চ করিনি, জাস্ট এই ফোনের গানটা আমি এই ফোনে নিয়ে আসলাম। ঠিক এইভাবে তার যত গান আছে আপনি সেগুলা এই আপনার ফোনে নিয়ে আসতে পারবেন, আপনার অপরিচিত মানুষ হোক বা যে হোক না কেন, যার আপনি যে কোনো ফোনের গান বা মিউজিক আপনি আপনার ফোনে নিয়ে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি। আমি তো ভিউয়ার্স, অটোমেটিকলি দেখতে পারলেন যে দুইটা ফোনের গান বা দুইটা ফোনের যে একটা মিউজিক একই, তার মানে এখান থেকে এটাকে আমরা ট্র্যাক করে নিয়ে আসলাম। তো এটাই হলো এই গোপন ছিদ্রটার কাজ। তো অবশ্যই আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। সো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করুন, ভিডিওতে একটা লাইক করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। দেখা হবে পরবর্তী ভিডিওতে, তত পর্যন্ত ভালো থাকুন, টেকনোদীপুর সাথে থাকুন।